বিসমিল্লাহ হির রাহমানির রাহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সম্পর্কে যে সত্য কথাটি কেউ বলে না, সেই কথাটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও ভিডিও শেয়ার করে সবাইকে সঠিক পথে থাকার জন্য সহযোগিতা করবেন। আপনার একটি শেয়ারে যদি কোনো ব্যক্তি উপকৃত হন, এর সমপরিমাণ সওয়াব আপনি পাবেন। তো চলুন মূল আলোচনায় যাই। সকল সমস্যার সমাধান পবিত্র আল কুরআন। আপনি মুসলমান, আপনার সাথে আছে আল কুরআন। আপনি কুরআন না বুঝলেও কুরআনি সমাধান দেওয়ার জন্য অনেক আলেম ওলামা এদেশে আছেন। আপনি তাদের সাথে পরামর্শ না করে সমস্যা সমাধানের জন্য ছুটে যান হিন্দুস্থান। এ আপনি কেমন মুসলমান? আপনার হাসর নাসর হবে জনাব নরেন্দ্র মোদির সাথে। যৌক্তিকভাবে যারা আওয়ামী লীগ করেন, আপনারা যদি তওবা করে ফিরে না আসেন তাহলে আপনাদের হাসর নাসরও হবে হিন্দুস্থানের সাথে। এটা আমার মনগড়া কথা নয়, এটা হল পবিত্র কালামুল্লাহ শরীফের ঘোষণা। যেমন ব্যক্তির সাথে আমার উঠাবসা, তেমন ব্যক্তির সাথেই আমার হাসর নাসর হবে। আমার সত্য কথায় কেউ আঘাত পেলে ক্ষমা করবেন। তবা আর ক্ষমা এ দুটো কাজ সৃষ্টিকর্তার কাছে সবচেয়ে প্রিয়। ধন্যবাদ। আল্লাহ।